আসসালামু আলাইকুম। ফেসবুকের পে-আউট সেটআপ করতে এই ভিডিওটাই যথেষ্ট। আপনাকে এই ভিডিওটা দেখার পর আপনার আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। ফেসবুকে কিভাবে পে-আউট সেটিং করবেন আজকের এই ভিডিওতে সঠিকভাবে ও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিও দেখে আপনারা আপনাদের পে-আউট সেটিং নিজেরাই করে নিতে পারবেন। পে-আউট সেটিং করার জন্য এখানে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন, সি ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে মনিটাইজেশন একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারতেছেন পে-আউট সেটিং, পে-আউট সেটিংয়ের যে অপশনটা সেটা বলতেছে সাতাশ অক্টোবরের ভিতরে এটা এক্সপায়ার হয়ে যাবে। এখানে যে ডলারটা থাকবে সেটা এক্সপায়ার হয়ে যাবে সেট আপ না করলে। তো আমি এখানে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু কাজ আছে, কাজগুলো আমরা ধীরে ধীরে করব। প্রথমে আছে এখানে নাম, তো নামের এই জায়গায় আমি নামটা দিয়ে দিব। তো আমি নামটা দিয়ে দিলাম। তার নিচে আছে অ্যাড্রেস, এখানে আমি ফুল অ্যাড্রেসটা দিয়ে দিব। তার নিচে আছে আপনার টাউন সিটি, এটাও আমি এখান থেকে ফিল আপ করে দিব। এখানে লেখা আছে আপনার কান্ট্রি রিজিয়ন, এখানে সিলেক্ট করে আমি চিটাগাং ডিভিশন দিয়ে দিলাম, এটা হচ্ছে বিভাগটা। এখানে আছে পোস্ট কোড, তো আমি পোস্ট কোডটাও দিয়ে দিব। তারপরে আছে এখানে একটা ফোন নাম্বার, তো আমি এখান থেকে ফোন নাম্বারটাও দিয়ে দিব। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দিতে হবে টিন সার্টিফিকেটের নাম্বার, তো আমি এখানে টিন সার্টিফিকেটের নাম্বারটাও দিয়ে দিব। টিন সার্টিফিকেট নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আপনাকে কিছু দিতে হবে না, তার নিচে চেক মার্কটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আরেকবার নামটা দিতে হবে। তারপর এখানে দিতে হবে জন্ম তারিখ এবং প্রাইমারি অ্যাড্রেস, সেম আগের মতোই। তারপর এখানে আমি প্রাইমারি অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপর এখানে দিতে হবে টাউন সিটি, এখানে দিতে হবে বিভাগ, তো বিভাগটাও সিলেক্ট করে দিলাম। তারপরে আছে পোস্ট কোড। তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস আপনাকে দিতে হবে, তো আমি ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। তো এখানে জিমেল আইডিটাও আমি দিয়ে দিলাম। জিমেল দেওয়ার পর অল্প একটু নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। তো প্রথমে আছে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, আর নিচেরটা হচ্ছে লিঙ্ক your PayPal account. তো আমরা যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবো আমরা আমাদের বাংলাদেশের, এজন্য আমি উপরেরটাই ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি এতক্ষণ যে তথ্যগুলি দিলাম এগুলি কিছু তথ্য এখানে দেখাচ্ছে। তারপর এখানে আমার দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে সুইফট কোড, একটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট এখানে ব্যবহার করতে চাচ্ছেন সেই ব্যাংকের সুইফট কোড এখানে দিতে হবে এবং সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। সুইফট কোড ব্যাংকের নাম দিয়ে স্পেস দিয়ে সুইফট কোড লিখলে পেয়ে যাবেন, সাথে আপনার জেলার নামটা সহ লিখবেন, ব্যাংকের নাম স্পেস জেলা স্পেস সুইফট কোড, এটা গুগলে লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন সুইফট কোড। তো আমি সুইফট কোডটা এখানে দিয়ে দিচ্ছি, এখানে সেই সুইফট কোডটা দিয়ে দিলাম। তারপর এখানে আছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়ে দিব। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটিও দিয়ে দিলাম। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে সবার নিচে একটা অপশন আছে লিঙ্ক পে-আউট মেথড, তো এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে চলে আসলো অ্যাড ট্যাক্স ইনফো, এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখানে চলে আসলো কন্টিনিউ এস, এখানে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, এখানে কিছু কাজ আছে, এটার পরেই মোটামুটিভাবে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো এখান থেকে আমি এটা নো করে দিলাম। এখান থেকে কর্পোরেট সিলেক্ট করে দিব, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব, নেক্সট করে দিলাম। এখানে একটা স্বাক্ষর দিতে হবে, দিয়ে নেক্সট করে দিলাম। সবার নিচে চলে আসলাম, এখানে লেখা আছে সাবমিট ফর্ম, এখানে একটা ক্লিক করে দিলাম, ডান বাটনে ক্লিক করে দিলাম।